রমজান মাস এটা এত দামি কেন জানার দরকার আছে রে? আছে। অন্যান্য মাস আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য মাসের মধ্যে এত মর্যাদা এত সম্মান দেয় নাই, দিয়েছেন দেয় নাই, কিন্তু বারোটা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসকে কেন বলেছেন? এটা কোরআন থেকে জিজ্ঞেস করেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে রমজান মাসকে কেন এত সম্মানিত করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই রমজান মাসের মধ্যে আমি আল্লাহ কোরআনুল কারীম নাযিল করেছি। কি করেছি? কোরআনুল কারীম নাযিল করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসের মধ্যে কোরআন নাযিল হওয়ার কারণে এই মাসের দামটাও বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তার মানে কোরআনের সাথে লেগে থাকতে পারলে সম্মান আর মর্যাদা বাড়িয়ে দেয় তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রমজান মাস এমনি এমনি হয় নাই, এটার সম্মান মর্যাদা এমনি এমনি বাড়ে নাই। কোরআনুল কারীম মাসে নাজিল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আমি সম্মান আর মর্যাদা বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর কোরআনকে আমি কেন বাড়িয়েছি? মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। মানুষ যাতে করে সঠিক পথটা চিনে, সঠিক পথটা চিনে, এই জন্য আমি কোরআনকে মাসের মধ্যে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। আর এই কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। আপনি কোরআন মধ্যে খুঁজবেন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা, এটা কোরআন থেকে আপনার থেকে শিক্ষা নিতে হবে, ঠিক কি না? এই জন্য বলেছেন কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী একখানা কিতাব, যে কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই মাসটার সম্মান মর্যাদা কেন বেড়েছে? এই মাসের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে, ঠিক কি না? তাহলে আমাদেরকেও কোরআনের সাথে থাকতে হবে, ঠিক কি না? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। যে ব্যক্তির কাছে, যে ব্যক্তির মধ্যে কোরআনের মধ্যে কোনো সম্পর্ক থাকে না, ওই ব্যক্তি একদিন একদিন লাঞ্ছিত হবে, অপমানিত হবে, ঠিক কি না? কোরআনের সাথে যারা যারা কোরআনের সাথে সুসম্পর্ক রাখে না, তারা দেখা যাচ্ছে এখন পয়সাওয়ালা, টাকাওয়ালা, অনেক ধনী দেখা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনি ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। আমরা অনেক ক্ষমতাবান ব্যক্তিকে দেখেছি, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালাকে দেখেছি, তার সাথে কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেইজ্জত করে দেশ থেকে পালিয়ে দেওয়ার জন্য বাধ্য করেছেন, ঠিক কি না? যারা কোরআনের সাথে সুসম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান আরো বাড়িয়ে দেবে। এই জন্য আপনাকে আমাকেও কোরআনের সাথে সুসম্পর্ক রাখতে হবে। কোরআন যা বলে সেটা মানতে হবে, কোরআন যা নিষেধ করে সেটা আমাকে কি করতে হবে? পরিহার করতে হবে। তাহলে আপনার জীবন আমার জীবন অনেক সুন্দর করে দিবেন তিনি কে? তিনি কে? আল্লাহ। এই জন্য আমরা কোরআনের সাথে সুসম্পর্ক রাখব। এটা কোরআন একটা এমন জিনিস, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় অনেক মজা লাগে, অনেক মজা লাগে কি না? কোরআন শরীফ যখন হাফেজ সাহেবেরা যখন তেলাওয়াত করে, আমাদের অনেকের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়। আবার সেম এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করে ব্যাখ্যা করা হয়, এই কোরআনের তাফসীর বলা হয়, অনেক মানুষের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, ঠিক কি না? কোরআন শরীফ আপনি এমনি তেলাওয়াত করেন, সবাই চোখ দিয়ে পানি ফেলবে, আফসোস করবে, আহারে এ কোরআন কেন আমি শিখতে পারি নাই। আর যদি এই কোরআনের ব্যাখ্যা যখন শুরু করবে, যখন কোরআনের বিপরীত যেই ব্যক্তিগুলা নিজের জীবনকে পরিচালনা করে, তাদের অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠিক কি না? এই জন্য আপনি কোরআন শুনতে যেমন ভালো লাগে, আপনার থেকে কোরআনের ব্যাখ্যা শুনতেও তেমন ভালো লাগতে হবে, ঠিক কি না? শুধু কোরআন তেলাওয়াত শুনলে হবে না, কোরআন তেলাওয়াতের ব্যাখ্যাও শুনতে হবে এবং মানতে হবে, ঠিক কি না?